একজন মুসলমান কখনো ধর্মনিরপেক্ষ হইতে পারে না। একজন মুসলমান কখনো দেশভিত্তিক, ভাষাভিত্তিক জাতীয়তাবাদী হইতে পারে না, ইসলামী জাতীয়তাবাদী হইতে পারে। সুতরাং আমি আহ্বান করব, আপনি একজন মুসলমান, কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনে আপনি শরিক হন। আপনার কোরআন নাজিল হয়েছে, কোরআন অনুযায়ী দেশ পরিচালিত হবে। আপনি একজন মুসলমান, আপনি অবশ্যই কোরআনের আইন প্রতিষ্ঠার রাজনীতিতে আপনাকে শরিক হইতে হবে। অবশ্যই আল্লাহর আইন প্রতিষ্ঠার রাজনীতিতে আপনাকে শরিক হইতে হবে।
ভাই এবং বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই সন্ত্রাসীরা বেরিয়েছে। নতুন করে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই সন্ত্রাসীদের জায়গা দেওয়া হবে না। এজন্য শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নোয়াখালীর শিক্ষার্থীরা যারা আছেন, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দাবি তুলেন, আওয়াজ তুলেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। এই ছাত্র সংসদগুলো এক একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকত্বের প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হবে। ভাই এবং বন্ধুগণ, আগামীর বাংলাদেশ সুখী সমৃদ্ধশীল একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ইসলামী আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের লড়াই এবং সংগ্রাম অব্যাহত রাখতে হবে। নির্বাচন নিয়ে শেষ আলাপ। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে দাবি করা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। এফপিটিপি নির্বাচনী সিস্টেম যেটি এখনো পর্যন্ত বহাল আছে, সেই নির্বাচনী ব্যবস্থায় গণমানুষের যেই ভোট, সেই ভোটের রায়ের প্রতিফলন ঘটে না। সকল মানুষের ভোটের প্রতিফলন ঘটে না, একটি সরকার গঠন হয় না। সকল মানুষের ভোটের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। এই জন্য আগামী দিনে এই এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশের গণমানুষের ভাগ্য, বিড়ম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে রাজপথে সমাধান করার জন্য আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।